আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ তিনটি মসজিদ রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী। তৃতীয়টি হচ্ছে জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরেই যে মসজিদটি ফজিলত সেটি হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনায় অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে মসজিদ নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশ নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদটির জায়গায় অবস্থিত, সেটি হজরত কুলসুম ইবনে খিদাম রাদিয়াল্লাহু এর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আসাফের গোত্রপতি। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দিন, কেউ বলেন দশ দিন অবস্থান করেন, তার আতিথ্য গ্রহণ করেন। মদিনার কুবা গ্রামে এই মসজিদটি অবস্থিত। মসজিদে নববী থেকে এটি খুবই সন্নিকটে অবস্থিত। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে, তাকে কুবা বলা হয়। এরই সূত্রে মসজিদের নামকরণ হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত একশো আট। আজ আমরা এই মসজিদে আসরের নামাজ পড়েছি, এরপর এখানে ইফতার করব। এখানকার যারা ইফতারের দায়িত্বরত আছেন তারা খুবই আতিথেয়তার সাথে আমাদেরকে এখানে বসার জন্য অনুরোধ করেছেন। তারা বিভিন্ন জন দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন অংশে, তারা বলছেন যার যার অংশে ডাকছেন বসার জন্য। আমরা বসেছি এখানে খোলা আকাশের নিচে, মসজিদের ভেতর একটি জায়গা আছে, এই জায়গাটিতে আমরা বসেছি। আমাদের সাথে আমাদের অন্যান্য সফরসঙ্গীরাও বসেছে। অত্যন্ত আতিথেয়তার সাথে, অত্যন্ত হৃদ্যতার সাথে আমাদেরকে এখানে ইফতার দেয়া হচ্ছে। আমরা আজ এখানে ইফতার করছি। সবাই আমাদের সাথে থাকবেন। মসজিদে কুবার ইফতারের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দেবেন। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুন। মসজিদে কুবায় সবাইকে নামাজ পড়ার সুযোগ করে দিন। আমিন।